নো ভিসা রিকোয়ার্ড এনভিআর সহ ৪টি সেবার ফি বাড়িয়েছে যুক্তরাজ্যের লন্ডনের বাংলাদেশ হাইকমিশন। হঠাৎ করে ফি বৃদ্ধিতে বাংলাদেশি কমিউনিটিতে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। বাংলাদেশ হাইকমিশনের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন ব্রিটিশ বাংলাদেশিরা। এ পরিস্থিতিতে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানাবেগম ব্রিটেনে বসবাসরত প্রবাসীদের পাশে এসে দাঁড়িয়েছেন। তিনি নো ভিসা রিকোয়ার্ড সহ ৪টি সেবার ফি বৃদ্ধি পুনর্বিবেচনার দাবি জানিয়ে হাইকমিশনারকে চিঠি দিয়েছেন। সম্প্রতি ব্রিটেনে বিদেশি পাসপোর্টধারীদের Bangladesh ভ্রমণে নো ভিসা রিকোয়ার্ড ফি ৪৬ পাউন্ড থেকে বাড়িয়ে ৭০ পাউন্ড করা হয়। এছাড়া প্রবাসী বাংলাদেশিদের নাগরিকত্ব ত্যাগ, দ্বৈত নাগরিকত্ব ও পুলিশ ক্লিয়ারেন্স সেবার ফি বাড়ানো হয়। নো ভিসা, নাগরিকত্ব ত্যাগ, দ্বৈত নাগরিকত্ব ও পুলিশ ক্লিয়ারেন্স এই চারটি সেবার বর্ধিত ফি ১৭ ডিসেম্বর থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। এর আগে ২০১১ সালে নো ভিসা রিকোয়ার্ড সহ অন্যান্য সেবার ফি বাড়িয়েছে হাইকমিশন। ফি বর্ধিত করার খবর ছড়িয়ে পড়লে যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশি কমিউনিটিতে ক্ষোভের সৃষ্টি হয়। তারা সেবার ফি বৃদ্ধি স্থগিতের দাবি জানিয়েছেন। ব্রিটিশ এমপি আফসানাবেগম হাইকমিশনারকে চিঠিতে বলেন, নো ভিসা রিকোয়ার্ড এনভিআরের ফি বাড়ানো হয়েছে তা অনেক বেশি, প্রবাসীরা এতে ভোগান্তিতে পড়বেন। এ বিষয়ে নেয়া সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ জানান তিনি। যুক্তরাজ্যের লিডসের এক বাংলাদেশি বাসিন্দা বলেন, এক ঘোষণায় ২৪ pound no visa required fee বাড়ানো হয়েছে। এটা প্রবাসীদের সঙ্গে জুলুম করা হচ্ছে। আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হব। অনেকেই দেশে যাওয়ার আগ্রহ হারাবে। লন্ডনের এক বাঙালি সলিসিটর বলেন, লন্ডনের হাইকমিশন একদিনের মধ্যেই ফি বাড়ানোর সিদ্ধান্ত ঠিক হয়নি, এটার প্রভাব পড়বে। কোনো সভ্য দেশে এত দ্রুত কোনো নোটিশ ছাড়াই ফি বাড়ানো যায় না। Bangladesh সরকার অন্যভাবে রাজস্ব বাড়াতে পারত। আমি ব্যক্তিগতভাবে ফি বাড়ানোর কারণ জানতে চেয়ে সংশ্লিষ্টদের চিঠি দিয়েছি।